আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome to my another blog. তো আজকে আমরা কৈয়া বাজার থেকে জিরো পয়েন্ট যাব। তো পুরো জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা যারা যারা এই রোডে জার্নি করছেন তারা জানেন যে আসলে এই রোডের কি একটা অবস্থা, বাজে অবস্থা। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আসলে এত পরিমাণে খারাপ রোড আমি এর আগে কখনো দেখিনি। মানে আমি ভিডিও করবো সেটাও পারতেছি না, আমার হাত ঠিকভাবে ভিডিও স্কোপটা ধরতে পারতেছি না, এত পরিমাণে খারাপ রাস্তা, গর্ত। মানে বৃষ্টি হলে এমন অবস্থা হয়ে যায় যে এখান থেকে আসলে চলাফেরা করা অসম্ভব। আসলে এখানে এই রোডে যে একবার জার্নি করছে সে স্বইচ্ছায় এই রোডে আসলে আসতে চাচ্ছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি একটা খারাপ অবস্থা রোডটা, মানে প্রতিটা জায়গায় গর্ত, প্রতিটি জায়গায় গর্ত, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমরা যাচ্ছি একটা কাজে আসছিলাম কৈয়া বাজার, তো এখান থেকে আমরা জিরো পয়েন্ট যাব। তো এর জন্য ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে চারপাশের যে ভিউ অনেক সুন্দর। তো আমরা চলে আসলাম নিজখামার মোহাম্মদপুর রেলওয়ে স্টেশনের ক্রসিং এ। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো আমরা চলে আসলাম খুলনা পল্লী বিদ্যুৎ সমিতি। তো আপনারা যেটা দেখতে পেলেন ওটা হচ্ছে খুলনা পল্লী বিদ্যুৎ। আমরা সামনের দিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছি, আর বেশি দূর নেই, আমরা চলে আসছি প্রায়। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। এবং এর আগে যারা আমার ভিডিওটি দেখেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে এত পরিমাণে বাজে রাস্তা যেটা আসলে বলে বোঝানো সম্ভব না, খুব খারাপ একটি অবস্থা, গর্তগুলো খুব বাজে অবস্থা। এখান থেকে গাড়ি চলাচল করা আসলে খুবই রিস্ক। আমরা চলে আসলাম, তো আমরা জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কি বাজে একটা অবস্থা। আসলে আমরা জোর দাবি জানাচ্ছি যেন এই রোডটা রিপেয়ার করা হয়।
তো আমরা বলতে বলতে চলে আসলাম সেই জিরো পয়েন্টে, যেখানে আপনাদের সাথে যেটা আমরা শেয়ার করতে যাচ্ছি সেই জিরো পয়েন্টে আমরা চলে আসছি। কৈয়া বাজার থেকে জিরো পয়েন্টে আমরা এখন জিরো পয়েন্ট মোড়ে আছি। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।